ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবদ্ গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য-যোগ শ্লোক নাম্বার তিরিশ। দেহি নিত্যমবধ্যোऽয়ং দেহে সর্বস্য ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বং শোচিতুম অর্হসি। এখানে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে ভারত, প্রাণীদের দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম পিতা পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবানের শ্রীচরণে শতকোটি প্রণাম। আপনারা সবাই পরম পিতা পরমেশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হন। সবাই খুব ভালো থাকুন। হরি বল।